আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? বাসায় রং করাচ্ছি,
নেমে গিয়ে নামে দেন, আমি ওই দিতে নাও। আগে পাহাড় দিয়ে আমরা বালুকা দেখাম করছি, ওইলাতে সোনের ঘর, মাটির ঘর, কত ঘর। তাই না? সাধু ভাই দেখে আইছেন না কাম যায়, আর হেন দিয়ে চকচক এখন।
হুম, হ্যাঁ।
শনিবার আমার
আপনাকে বংশে যে কয়টা চাকরি আসাল, কিন্তু এরা আর কোনো ই লোক বাড়ায় নাই।
না।
আর আঙ্গ বংশের মধ্যে লাইলিরে আসাল, লাইলি খুব আসাল, এরা এই স্কুলে মাস্টার।
হ্যাঁ।
সব ঘরের জিনিসপত্র সব কিছু এলোমেলো একদম, কারণ রুম রং হচ্ছে, রং করাচ্ছি। এখানে না দেখাচ্ছি, চলেন। ধান পেকে গেছে, সবাই এখন ধান কাটছে। কত গরম। ফার্নিচার নষ্ট হবো তার জন্য কালার করাইনি, শুধু আস্তর দিয়ে রেখেছিলাম। এখন রং না করলেও তো ভালো লাগে না, শুধু হোয়াইট কালারই করব পুরা বাসা। কালার করলে বাসা অনেক সুন্দর হয়, দেখতে অনেক গর্জিয়াস লাগে।
বাসা কালার করতে সব কিছু এলোমেলো হয়ে যায়, সব কিছু সরিয়ে সরিয়ে তারপরে ঢেকে রাখতে হয়, অনেক পরিশ্রম। তারপরে ময়লা এগুলো কিভাবে যে ক্লিন করা হবে আল্লাহই জানে সেটা। যত কিছু আছে সব কিছু ঢেকে রাখতে হয়।
পাপন, আমাদের বাসায় কিন্তু এই যে এরকম স্ল্যাব রাস্তাটা
না, অবশ্যই মুরগি
মুরগি আসতে যাও কেন বাসায়? ওই একটা বাসায় সাইজ
এই কালকে মনে করেছে স্টেডিয়ামের ওখানে গেলে অনেক একটা ইন্ডাস্ট্রি আছে, ওদের কাছ থেকে যে আমি যে জিনিস চাই যে কি পাবো আর কি।
হ্যাঁ। আচ্ছা।
এটা আমাদের ছিল, আমরা রাজবাড়ি থেকে
অনেক মানুষ, এদের কাছে কিছু।
আমরা তো কিন্তু বাইরে রোড দিয়ে বের হয়ে যাইতেছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে পানি।
কৃষ্ণচূড়ার গাছটা বানাইছে না, এটা কৃষ্ণচূড়ার রাস্তা।